আপনি ভুয়া কৃষক।
না, কৃষক কৃষক।
আবার কথা বলেন।
রাজাপুর শ্রীপুর মাগুরা।
শ্রীপুর মা কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছে?
আমার হলো 90 বস্তা, 96 বস্তা।
96 বস্তা। কাগজপত্র আছে না?
আমার বাড়ির মাল
মাথায় করে নিয়ে আসছেন না গাড়ি করে নিয়ে আসছেন?
গাড়িতে আন ট্রাকে।
কোন গাড়িতে নিয়ে আসছেন? নিয়ে আসছেন, ট্রাকের কাগজ দেখান। ট্রাকে করে নিয়ে আসছেন না?
চালান বাড়া নিয়ে এসছেন?
না, আমি সাথে আইছি স্যার।
এই কথা বলেন না আবার। আপনি তো চালাকি করলেন প্রথমেই, উনি তো সঠিক তথ্য দিতে পারছেন না। আপনার তো আমরা জিজ্ঞেস করি নাই যে কে নিয়ে আসছে মাল। আপনি বললেন যে কৃষকের, মানে অ্যাভয়েড করার চেষ্টা করতেছেন। কথা থামেন, আমি বলি ট্রাকে করে নিয়ে আসছে না, উনি তো মাথায় করে নিয়ে আসেন 90 বস্তা 96 বস্তা মাল।
কৃষকরা তো চালান ভাড়া নিয়ে আসে না স্যার। মনে করেন 5-6 জন মিলে এক গাড়ি, 5-6 জন মিলে এক গাড়ি নিয়ে আসে।
মনে করার দরকার নাই তো, আপনার মনে করার তো দরকার নেই, বাস্তব।
না না, মনে করে না, 5-6 জন মিলে এক গাড়ি নিয়ে আসে কৃষকরা।
তারপরে মনে করার কথা বলছেন কেন? আপনি মনে করার কথা বলছেন না, আপনি তো বললেন মনে করেন,
না না, আমি মনে করার কথা বলি নাই। না না না, আমি মনে করার কথা বলি না।
রেকর্ড
4-5 জন মিলে এক গাড়ি নিয়ে আসে।
মনে করেন বললেন না,
না না না, মনে করা তো বলি নাই। 4-5 জন মিলে এক গাড়ি নিয়ে আসে।
আমাদের কথা সব রেকর্ড হয়ে গেছে। উনি কত বস্তা নিয়ে আসছেন বললেন?
96 বস্তা
থামেন, আপনি থামেন।
96 বস্তা বললো,
96 বস্তা নিয়ে আসছে। কাতে কিভাবে নিয়ে আসছেন উনি?
টিরাকে করে নিয়ে আসছে।
ট্রাকে নিয়ে আসছেন, তার প্রমাণ কি?
টিরাকে মনে করেন এরা 4-5 জন মিলে আপনার এক গাড়ি নিয়ে আসে।
আবার মনে করেন বলেন, ঘুরে ফিরে আবার মনে করেন,
4-5 জন মিলে এক গাড়ি নিয়ে আসে এরকম কৃষকরা। যারা এলাকায় বেচলি তো মনে করেন ব্যাপারীরা বাকি নেয়,
আবার মনে করেন। থামেন, আপনি থামেন। ঘুরে ফিরে আপনি মনে করেন।
ব্যাপারীরা তো বাকি করে।
আপনি বাস্তবিক গত সপ্তাহে দাম কত ছিল?
গত সপ্তাহে তো আপনার 45-46 টাকা বেশি, 47 টাকা।
এই পেঁয়াজের দাম গত সপ্তাহে কত ছিল? 45 600। তার আগের সপ্তাহ
তার আগের সপ্তাহে ছিল আপনার 40 টাকা, 40 39,
40 টাকা। তো 10 টাকা করে বাড়িয়ে দিলেন আপনারা।
10 টাকা। এখন তো মনে করেন যে আপনার এলাকায় দাম বেশি, এলাকায় তো সব মনে করেন স্টক করতেছে।
আবার ঘুরে ফিরে আপনার মনে করেন, মনে করেন আপনি সবাই লাভ করতেছেন।
এলাকায় তো আপনার 2000, 2100, 2200 টাকা বাজার, সেই হিসাবে আমরা তারা কম বেশি এখানে।
স্যার। আমরা এই জায়গায় নিয়ে স্যার আমারও লস হয়েছে।
আপনাকে তো আমি জিজ্ঞেস করি নাই, আপনি তো কৃষকই না, আপনি ভুয়া কৃষক।
আচ্ছা ঠিক আছে স্যার।
না, কৃষক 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 অবশ্যই ওনার ক্ষেতের মাল স্যার, ওনার ক্ষেতের মাল,
আবার কথা বলেন, উনি যে কৃষক উনি কিভাবে নিয়ে আসছেন প্রমাণ নাই। কথা বলেন না, থামেন।
300 শতক জমি লাগাইছে স্যার,
ওনার ক্ষেতের মাল উনি চাঙে রাখতে সেখান থেকে নিয়ে আসছে।
ওনাকে তো আমি জিজ্ঞেস করছি, আপনি কথা বলছেন কেন? আচ্ছা, উনি কৃষক, আপনি কোনো প্রমাণ ওকে একটু দেখান তো দেখি, ওনাকে আমি স্যালুট দেবো। নেন,
আপনি দরকার একটা লোক পাঠা দেখেন এলাকায় যে ওনার ক্ষেতের মাল নাকি, উনি তো মাল চুরি করে নিয়ে আসেন, উনি কিনেও নিয়ে আসে নাই, ওনার ক্ষেতের মাল উনি নিয়ে আসছে।
আবার কথা বলেন।
এলাকায় ব্যাপারীর কাছে বেচলি পারে বাকি, এজন্য এখানে এসে ঢাকা এসে বিক্রি করে দেয়।
টাকা দেয় না স্যার। আর ওই ধরেন 2 কেজি ধলতা নাই।
বিক্রি এখানে মনে করেন কম দামে বিক্রি করে যায়।
আপনি মনে করেন এই কথাটা বাদ দেন, প্র্যাকটিক্যালি তো আপনি দাম বেশি দিচ্ছেন।
জি, কেমনে দাম বেশি স্যার? এলাকায় তো কিনলে পারে মনে করেন 52-53 টাকা পড়ে, 52-53 টাকা পড়ে।
ওই যে বললেন গত সপ্তাহে, আবার মনে করেন ওই ঘুরে ফিরে।
আজও খবর নিয়ে দেখেন যে কত গেছে বাজার।
শোনেন শোনেন শোনেন, আমি তো আপনাকে জিজ্ঞেস করি না সেই কথাগুলো, যে উত্তরগুলো আপনি দিচ্ছেন। আপনি শুধু একটা পয়েন্টেই থাকেন, যে কথাগুলো আমরা জিজ্ঞেস করছি ওই কথাগুলোর উত্তরগুলোই দেন। আপনি শুধু মনে করেন বলে অন্য লাইনে চলে যাচ্ছেন। মানে কৃষক না অকৃষক সেটা আমি তো জিজ্ঞেস করেছিলাম।
না না না, ঠিক আছে।
তা আপনি মনে করেন কৃষক, মনে করেন এত, মনে করেন এই, মনে করেন এই, বারবার একই কথা বলছেন কেন? এখন আমি যদি ভেরিফাই করি তাও তো উনি উত্তর মিলবে না। আমি তো ওই লাইনে হাঁটি নাই। আপনার নাম কি?
আমার নাম শহীদুল।
আপনি তো ব্যবসায়ী।
জি।
ব্যবসায়ী না আপনি? আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নাম কি?
মেসার্স নিউ বাণিজ্যালয়।
নিউ বাণিজ্য। কাগজপত্র আছে না?
আছে।
বের করেন তো কিছু।
আছে, ওই যে আমাদের ট্রেড লাইসেন্স।
হ্যাঁ, বের করেন,
এই ওইটা নামান তো।
বের করেন। বাংলা তারিখ দিয়েছে না ইংরেজি তারিখ দিয়েছে?
আমাদের বাংলা।
বাংলা তারিখ দিয়েছে।